আসসালামু আলাইকুম। আজকে আমরা অধ্যায় চব্বিশ জুসিব ভাব, এটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। এ বিষয়ে বিস্তারিত আলোচনা আমি আগেই বলেছি, আমাদের এক থেকে চল্লিশ পর্যন্ত প্রতিটি অধ্যায় আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন, লেকচার সহ বোর্ডে লিখে লিখে এটাকে লেকচার দেওয়া হয়েছে। তবে যারা শোনেননি বা যারা ইন্টারেস্ট আছেন তারা দেখতে পারেন ওইটা। এবং এবং সংক্ষিপ্তভাবে বলতে গেলে জুসিব হচ্ছে যে ক্রিয়ার যে তিনটা যে ই থাকে, বর্ণ থাকে, মূল বর্ণ থাকে, তার শেষ বর্ণের উপরে জজম হয়। যেমন কাতাবা যদি হয়ে যায় তাহলে প্রেজেন্ট ফর্মে এটা হবে ইয়াকতুব, বা ইয়াকতুবার থেকে হয়ে গেল ইয়াকতুবু, ইয়াকতুবু ছিল ইয়াকতুব হয়ে গেল, মানে জজম হয়ে গেল। তাছাড়া বহু বচনে জুসিব এবং সাপেক্ষ আমরা এর আগে শিখেছি, ওইটার ওইটা একই রকম থাকে, কয়েকটি মাত্র চেঞ্জ দেখলে, বিশেষ করে এক বচনে চেঞ্জটা খুব বড় পরিষ্কার, অন্যগুলা একটু একটু চেঞ্জ আছে, এটা আপনার দেখে নেবেন আর কি। এইটি জুসিবটা কেন হয়? জুসিবটা হয় এই জন্যে, ধরেন তার আগে যে সমস্ত কন্ট্রোলারগুলো ব্যবহার হয়, অর্থাৎ কোনো শব্দের মধ্যে লা মানে না, ফাল, অতএব এই শব্দটা যদি ব্যবহার করা হয় লা, লা, লাম, লাম, এটা লামও লাম ইয়ালিদ, ইয়ালিদু ছিল ইয়ালিদ হয়ে গেল। তো একেভাবে দেখেন, এখানে একটু সামান্য বর্ণনা আমি করে দিচ্ছি, আপনারা যাতে যারা রিভিউ করছেন বা করতে যাচ্ছেন তাদেরও সুবিধা হবে। আপনারা দেখেন আমি জুসিব ভার্বের এখানে বলছে একটি কামনা প্রকাশ, হ্যাঁ, তো কামনা প্রকাশ বলতে এটা শুরু করুক বা করা উচিত এরকম কিছু যদি অর্থ আসে তার আগে ফাল বোঝানো বোঝানো হয় বা লা বোঝানো হয়। এই যে সেই ক্ষেত্রে অতএব সে কাজটা নেক কাজটা করুক। আপনি আঠারো এটা এভাবে বলা যায় ফাল, ফাল ইয়া মাল, ফাল ইয়া মালু এটা হইতে পারতো, বা সে করুক বা তা সে করুক, এভাবে হইতে এটা জসিব হয়ে গেছে। নিষেধাজ্ঞা লা, লা মানে তুমি করিও না, তুমি এই কাজটা করিও না। লার ক্ষেত্রে হইতে পারে অতীতকালে, অথবা অতীতকালে কোনো কিছু করা হয় নাই, নেগেটিভ কিছু বোঝাইতে লাম ব্যবহার করা হয়, যেটা এই যে লাম ব্যবহার করা। এই জন্য এই নিয়ামকগুলা খেয়াল রাখবেন। নিয়ামক মানে কন্ট্রোলার, কন্ট্রোলার কন্ট্রোলার কয়েকটা কন্ট্রোলার যদি দেখেন কোনো শব্দের আগে ব্যবহার করা হচ্ছে বাক্যের বিশেষ বিশেষ অর্থ প্রয়োগের জন্যে, তাহলে প্রেজেন্ট ফর্মে যে ক্রিয়াটি থাকে, ক্রিয়ার শব্দটি থাকে, সেটার শেষ বর্ণে এটা জজম হয়ে যায়। সাধারণভাবে যদি পেশ থাকে, জবর থাকে, যাই থাকুক না কেন, এটা জজম হয়ে যাবে। আমরা এখানে উদাহরণগুলি দিলে আমরা বুঝতে পারবো। তুমি স্থির করো, স্থির করো না আল্লাহর সহিত অপর কোনো ইলাহকে। এখানে একটা নিষেধ করা হচ্ছে। কি নিষেধ করছে? লা দিয়ে নিষেধ করা হচ্ছে। লা দিয়ে করলে লা তাজ আলু ছিল, এখানে তাজ আলু নর্মাল ভাবটা কিন্তু জাল আল হয়ে গেল, তাজাল। লা তাজাল মানে নিষেধ করা যাচ্ছে, তুমি তৈরি করো না, বা জ্বালা মানে হচ্ছে তৈরি করা বা স্থির করা, এটা বোঝানো হচ্ছে। মা মানে জানি, মা মানে সঙ্গে আল্লাহ, মা যেহেতু একটি মানে জের প্রদানকারী অব্যয়, এত আল্লাহ থেকে আল্লাহি হয়ে গেছে। আল্লাহি ইলাহান আহাদ আখারা মানে আখারা মানে অপর, অপর কেউ বা তার সাথে তুমি আল্লাহকে ইলাহা সাব্যস্ত করো না। এতএব দুই নম্বরে আসি আমরা, এতএব তোমরা স্থির করো না আল্লাহর জন্য সমকক্ষ, একই প্রায় একই কথা যে একটু অন্যভাবে বলা হয়েছে। ফালা মানে করো না, অতএব অতএবের জন্য ফা আমরা জানি, তাজালু এখানে আগে ছিল সিঙ্গুলার, এখন হচ্ছে তুমি, এখানে যে বহু বচনের তাজালু হয়ে গেছে। তাজালু লিল্লাহির আল্লাহর জন্য আন্দাদান মানে সমকক্ষ। তিন নম্বর হচ্ছে তোমরা সেজদা করো না সূর্য অথবা চন্দ্রকে, তোমরা সেজদা করো না মানে এখানে না করা হচ্ছে। লা লা তাসজুদু, এখানে বহু বচনের জন্য ওই যে এখানে জজমের কথাটা নাই, কিন্তু আমরা বলছিলাম সমকক্ষ এটা ইসের মতো সাপেক্ষ ভাব বা ইসের মতোই অনেকটা বহু বচনের ক্ষেত্রে। সেজন্য বলছে লা তাসজুদু লিসামা শামস, শামসে মানে শামসে, শামসে মানে হচ্ছে হলো সূর্য, ওয়াল ওয়ালা লিল কামারে চন্দ্রের জন্যে, তার মানে চন্দ্র এবং সূর্যকে তোমরা সেজদা করো না, তোমরা নিকটবর্তী হয় না এ বৃক্ষের। আদম আলাইহিস সালাম উনি ওনাকে ওরা দুজনকে বলা হয়েছিল, আদম আলাইহিস সালাম আর তার স্ত্রীকে বলা হয়েছিল তোমরা এই বৃক্ষের কাছে যেও না, এখানে দুইজনের কথা। তাহলে এটা দ্বিবচন হবে, ক্রিয়াটি দেখি আমরা। ওয়ালা তাকরাবা, এখানে আলিফ দেখেন, আমরা জানি দ্বিবচনের ক্ষেত্রে আলিফ যোগ হয় একটা, সেটাই রাখছে এখানে। তাকরাবা বা তাকরাবা, যদি না হয় তাকরাবা হয়ে গেল, কারাবা কারাবাতে তাকরাবা আলিফ হয়ে গেল। হাজিহি সাজারাতা, হাজিহি মানে হচ্ছে হলো সাজারা একটা স্ত্রীবাচক শব্দ, এত হাজা না হয় হাজিহি হয়েছে। আচ্ছা, ওইগুলি আল্লাহর সীমারেখা, সুতরাং তোমরা উহার নিকটবর্তী হইও না। এখানেও এই নিষেধ করা হচ্ছে। তিলকা আ হুদুদুন, এখানে তিলকা কেন হইলো? এটা শুধু হুদুদু হয়ে গেল, সে মানে হুদু হুদা মানে সীমারেখা, আল্লাহর এটা সীমা, হুদুদুল্লাহি আল্লাহর সীমারেখা। ফালা তাকরাবুহা মানে আমরা এখানে কারাবা মানে হচ্ছে তাকরাবু মানে তোমরা নিকটবর্তী হইও না সেটার নিকটে। তারপরে আর তোমরা মিশিও না সত্যকে মিথ্যার সাথে, আর ওয়া মানে এবং, আর এবং দুইটাই হয়, ওয়ালা লা তালবিসু, তালবিসু মানে হচ্ছে হলো মিশানো, তুমি মিশাও না, তো তোমরা তোমরা মিশাও না, এটা বহু বচনের কথা হচ্ছে তালবিসু। এখানে দেন ওয়া ই আলিফ থাকলে এর বহু বচনের মধ্যে হয়েছিল আল হাক্কা, হাল হাক্কা মানে সত্যকে, বিল বাতিল, বাতিল মানে জানে মিথ্যা বা যা যা নিষেধ হয়ে গেছে সেগুলা। আচ্ছা, তারপরে তিনি কি পর্যবেসিত করেন নাই তাদের কৌশল ব্যর্থতায়, মানে তার কৌশলকে আল্লাহ তাআলা মানে ব্যর্থ করে দিচ্ছেন। কিভাবে হচ্ছে? আলাম, লাম মানে করে ফেলছেন, হ্যাঁ করছেন, আ মানে করেন, হাল অথবা আ জানে প্রশ্নবোধক শব্দ হয়, সেটা এখানে বলা হচ্ছে, এখানে প্রশ্নবোধক আ অথবা হাল দিয়ে হা লাম। তারপরে কি বলতেছে, আহ তাহা পর্যবেক্ষণ করা করা তাজ আল, তাজাল মানে হচ্ছে হলো আপনার ইয়াজাল, তাজাল মানে তিনি, এখানে যেহেতু এক বচন আছে ইয়া, এখানে ইয়াটা বোঝে, তাজাল মানে করে তৈরি করছেন, কি করছেন, তাদের কৌশলকে ব্যর্থ করে ফেলছেন। কায়দা মানে কৌশল, আমরা জানি কায়দা কানুন সবই জানে, কায়দা হুম তাদের কৌশল, ফি তাদলিলি মানে দলালিনকে মানে ব্যর্থতা, মানে নিশ্চিহ্ন করে দেওয়া, তাদলিলি মানে তাদের কৌশলকে পর্যবসিত করছে, মানে একদম নিশ্চিহ্ন করে দিচ্ছে আর কি, মানে দলাল করে দিচ্ছে। আচ্ছা, আমরা কি করি নাই জমিনকে শয্যা, আল্লাহ প্রশ্ন করছেন। তা প্রশ্নটা কিভাবে হবে আমরা জানি, আপনার প্রশ্নবোধকটা হাল অথবা আমরা কি করি নাই জমিনকে শয্যা, লাম, লাম মানে হচ্ছে অতীতকালের কোনো কিছু করা হয়ে গেছে যেহেতু, সেহেতু লাম। আলাম নাজালি, এখানে দেখেন নাজাল ছিল, লি কেন হইলো? লিটা হচ্ছে হলো পড়ার সুবিধার জন্য, তাজবিদের নিয়ম অনুসারে যদি এখানে যদি জজম থাকে পরের শব্দে তাহলে একটা জের আনা যায়, সেই হিসাবে এটা নেওয়া আসা হয়েছে। আলাম নাজাল ছিল, নাজালিল লিল আরদা মিহাদা, মিহাদা মানে শয্যা, আর পৃথিবীকে আল্লাহ তাআলা নিহাদান বানাইছেন, শয্যা বানাইছেন। শয্যা বানাননি প্রশ্ন করতেছে, আমরা কি করি নাই? তুমি কি জানো না যে আল্লাহ অবগত আছেন যা কিছু আকাশ ও পৃথিবীতে? এখানে জানি আকাশ মানে সামাই ও আর্দা, এখানে তাই আছে কিনা দেখি। আলাম তালাম তো মানে আলাম তালাম মানে তালাম মানে তুমি কি জানো না, তালামু যদি হইতো তাহলে তোমরা হইতো, তালাম মানে আলামা মানে হচ্ছে জানা, আর আলেম মানে জানা জ্ঞানী, বা তালাম মানে তুমি কি জানো না। আন্না আল্লাহ, আন্নাল্লাহ, মানে আন্নাল্লাহা কেন হইলো? ইয়ালামু, তুমি কি জানো না আল্লাহ অবগত আছেন? আন্নাল্লাহা ইয়ালামু, আল্লাহ তাআলা ইয়ালামু মানে জানেন, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সামাওয়াতি আকাশ ও জমিনে যা আছে তা আল্লাহ জানেন, সেটা কি তুমি জানো না? এই যে আলাম নাজাল কি জানো না, এটা আল্লাহ বর্ণনা করে এনে সেন্টেন্সে এটা বর্ণনা করা হচ্ছে। সুতরাং লক্ষ্য করুন মানুষ কি হতে সে সৃজিত হয়েছে। এখানে লক্ষ্য করুন মানে কি হচ্ছে, ফাল ইয়ানজুর, ইয়ানজুর ফাল, এখানে কিন্তু জজম হওয়া উচিত ছিল মানে জুসিব ভাব অনুসারে, কিন্তু তারপরে শব্দ দেখা যাচ্ছে যে একটা লামের পরে একটা ই আছে, জজম আছে, এত এখানে একটা জেন আনা হয়েছে মিলাই পড়ার জন্য। তাহলে ফাল ইয়ানজুর ছিল ইয়ানজুরিল ইনসানু, ইনসানু মানে হচ্ছে হলো মানুষ, মানুষকে কি করা হয়েছে মিম্মা খুলিকা, মানে খালাকা মানে হচ্ছে হলো খুলিকা মানে হলো প্যাসিভ ফর্মে সৃষ্টি করা হয়েছে তাকে। আচ্ছা, সুতরাং তারা ইবাদত করুক এই গৃহের প্রতিপালকের। আচ্ছা, কুরাইশের মধ্যে বলা হচ্ছে, কুরাল কুরাইশে ফাল ইয়া বুদু, ফাল ইয়া বুদু, এখানে দেখেন এখানে জুসিফ হয়েছে কিন্তু এটা বহু বচনে বললে এটা সাপেক্ষের মধ্যে হয়েছে, সেই জন্য রাব্বা হাজাল বাইতি, রাব্বা রাব রাব্বা বাইতি, এখানে হলো এটা হচ্ছে হলো আপনার এই রবের ঘর, কিন্তু তার মাঝে একটা হাজার যোগ করা হয়েছে। এটা তো বিশেষ নিয়ম আল কোরআনের মধ্যে দেখা যাচ্ছে, এটা এভাবে করে। আচ্ছা, যে কেউ করবে অনুপরিমাণ সৎ কাজ সে দেখতে পাবে তা কি দেখতে পাবে? একটা সৎ কাজ যদি ছোট করে সেটা সে দেখতে পাবে। সূরা জাল জিল জালার মধ্যে আছে। আচ্ছা, নিরানব্বই নম্বর সূরা ফা ফামান, ফা মানে অতএব, অতএব ফা মান যে ইয়াল ইয়ামাল, ইয়ামাল এখানে জসম হয়ে গেল। ফাল ইয়ামাল মানে হচ্ছে হলো আমল করা। ইয়ামাল কি করবে? ফা, ফার জন্য এটা হয়েছে, ফার জন্য এটা জুসি হয়ে গেছে। ফা মান ইয়ামাল করে মিসকওয়ালা, মিসকওয়ালা মানে হচ্ছে হলো মানে ছোট পরিমাণ, মানে একটা কাজ, একটা একটা অনুপরিমাণ, মিস মানে কাজ পরিমাণ, এটা মিসকওয়ালা মানে পরিমাণ, আহ জাররাতি, জাররাতি মানে অনুপরিমাণ, জাররা জাররা মানে বলে না ছোট ছোট কাজ, মিসকওয়ালা জাররাতি, সে কাজটা যে করে পারবে, যে যে ছোট কাজ করবে, খাই খাইরান ইয়ারা, জাররাতি খাইরান মানে একটু অনুপরিমাণ যে সৎ কাজ করবে, মিসকওয়ালা জাররাতি, জাররাতি খায়রান, খায়রান খায়রান মানে ভালো, জাররাতি মানে অনুপরিমাণ, ইয়ারা মানে সে দেখতে পারবে, ইয়ারা হু এখানে তাকে সেইটা দেখতে পারবে, সেটা যেটা ভালো কাজ করে সেটা দেখতে পারবে। এতএব সে করুক সৎ কাজ। এখানে সাজেশন করতে হয়, এতএব ফাল ইয়ামাল, এখানে ফালি আমাল কেন হইলো, জুসিফ হইলো কেন? এনে শেষ এই আমালা, আমালার থেকে চলে আসে আমেলো, আমেলোর থেকে এনে আছে কি আছে, লু ছিল, এখানে জজম হয়ে গেছে, ফাল ইয়ামাল হয়ে গেল ফালের জন্যে। তো কি হয়েছে? আমালান, আমালান মানে আমল করা, মানে সৎ কাজ করা। কি? সালেহান, সালেহা মানে সৎ কাজ করা, আমালা মানে কাজ করা, আমল মানে কাজ করা। তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতো না। আল্লামা, আল্লাহ আলেম মানে হলো গাই করা, আল্লামা এটা এখানে পরবর্তীকালে আপনি দেখতে পারবেন আল্লামা এটা এখানে সেকেন্ড ফর্মে আছে, এতে মানে সে এতই জানে যে সে শিক্ষা দিচ্ছে। এটা আমরা পরে আলোচনা করব, পরবর্তী চ্যাপ্টার দেখতে পারেন। আল্লামাল ইনসানা মানে মানুষকে তিনি শিক্ষা দিছেন, কি দিছেন? মা লাম ইয়ালা, ইয়ামা, ইয়ালাম, ইয়ালাম মানে লামের জন্যে ইয়ালামও ছিল, সেখানে জসম, জজম হয়েছে, জজমটা শুধুমাত্র এর আগের যে কন্ট্রোলার, লামের কন্ট্রোলারের জন্য, তাছাড়া এটা কন্ট্রোলার এটা চেঞ্জ হইতো না, ইয়া মা ইয়া লামও হয়ে যেত, কিন্তু লামের জন্য সে জানতো না। সে আল্লাহ তাকে, আল্লামা তাকে শিক্ষা দিচ্ছে, মানুষকে শিক্ষা দিচ্ছে মানুষ যেটা জানতো না। তিনি কাউকে জন্ম দেন না বা তাকে জন্ম দেওয়া হয় না। এটা আমাদের খুবই পরিচিত একটা সূরা, সূরা ইখলাসের লাম ইয়ালিদ, এখানে জজম হয়ে গেছে, জুসিফ হয়ে গেছে। কেন? ইয়ালিদু ছিল, এখানে ইয়ালিদ হয়ে গেল লামের জন্য। আবার ওয়ালাম ইউলাদ, এখানে আবার জজম হয়ে গেছে। আমরা এটা খেয়াল রাখবো। তাহলে আমরা এক থেকে পনেরো মতো উদাহরণগুলো দেখলাম। আমরা এটা যদি বুঝতে পারি তাহলে মোটামুটি বোঝা যায় যে আমরা জুসিফ সম্পর্কে বোঝা গেছে আমাদের। এটা আমরা চেষ্টা করব। প্রথমে আমরা ওইটা পড়বো, পড়া বোঝার পরে এই উদাহরণগুলো দেখবো। যে উদাহরণগুলো আমাদের ভিডিও আগে ছিল না, এখন আমরা এটা ইউটিউবে চেক যোগ করে দিচ্ছি যাতে সবার পড়তে সুবিধা হয় বা কোনো সময় পুরো বইটা পড়তে সুবিধা হয়। আর বইটা যারা পান নাই তারা পাবেন এই ইউটিউব চ্যানেলে, আপনার দেখবেন, একটু কষ্ট করে খুঁজে দেখবেন, প্রথম পর্ব মানে আমার এই কোরআনীয় আরবি শিক্ষার প্রথম পর্বে একটা লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটা চিপ মার ক্লিক করলে আপনার ডিভাইসে এটা চলে আসবে অটোমেটিকভাবে, কোনো কিছু লাগবে না। আচ্ছা, নাজাল মানে হলো তিনি তৈরি করছেন, লা উপরে এই যে জেড দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে সংযোগ করার জন্য। আমি আগে বলছিলাম সুকুন শেষ হয়, তাই জন্য এই দশ নম্বর একইভাবে করা হয়েছে, মানে পড়ার সুবিধার জন্য লি দেওয়া হয়েছে, জালি নাজালি হয়েছে। দেখেন এটা দেখেন, মিম্মা মিন মা, এই দুইটা সম্পর্কিত। মিন মানে হইতে, মা মানে যা, মিন মা যা হইতে। তিনি জন্ম দেন না অর্থ তিনি কারোর পিতা নন। আচ্ছা, জন্ম দেন না মানে তাকে জন্ম দেওয়া হয় না মানে তাকে কার জন্ম হয়নি। ইউলা ইউলাদু মানে কর্মবাচ্য শব্দটি দুর্বল ক্রিয়া ওয়ালাদা হইতে গঠিত হয়েছে। এটা এখানে যে উপরে যে পড়া হলো সেটার উপরে ছোটখাটো মন্তব্য করা হয়েছে। তা আশা করি আপনারা যারা কোরআন শিখতে চাচ্ছেন তারা ফ্রি আমার যে লিঙ্কটা আছে বইটি ডাউনলোড করবেন, আপনার মোবাইল বা কম্পিউটার রাখবেন, রেখে ইউটিউব চ্যানেলে যাবেন, কোরআন পড়ি কোরআন বুঝে এইটা বাইর করবেন। আমার ইউটিউব চ্যানেল আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, হয়তো যা জানেন না তারা খুঁজে দেখবেন। এটা মজার এটা হচ্ছে আপনার আমার ইউটিউব চ্যানেলটা, আপনারা যারা যারা এখনো খুঁজে পান নাই তারা দেবেন Mojar and Easy, E M M O J A R and A N D N E A S Y, easy. একটা হলো বাংলা, একটা ইংরেজি শব্দ দিয়ে এটা বানানো হয়েছে, মজার অ্যান্ড ইজি। বের করে নেবেন, দিয়ে করে এগুলো পেয়ে যাবেন আশা করি। আপনারা কন্টিনিউস করেন, আশা করি এখানে আজকে চব্বিশ নম্বর হলো, আগামী সপ্তাহে আমরা পঁচিশ নিয়ে এটা অনুজ্ঞা ভাব নিয়ে আলোচনা করব। অনুজ্ঞা খুবই একটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটা নিয়ে আপনারা শুনবেন। আর যারা যারা আমাদের লাইভ ক্লাসে উপস্থিত থাকতে চান তারা ইচ্ছা করলে এখানে জয়েন করতে পারবেন, এখানে আমাদের লিঙ্কটা দিয়ে দেওয়া হয় আমাদের গ্রুপে। আর যারা যারা গ্রুপে জয়েন করতে চান তারাও আপনারা আপনারা মেসেজ পাঠাতে পারেন, লিখতে পারেন, আমরা আপনাকে জয়েন করিয়ে দেবো। আচ্ছা, তবে সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমি এই বলে আমি এখন শেষ করতে যাচ্ছি। আহ আশা করি সবাই ভালো সুস্থ আছেন বা আল্লাহর রহমত আপনাদের সবার উপর বর্ষিত, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।